প্রাণের কথা, এখানেই গান গাওয়া। রামদাকে দেখলাম।
নমস্কার, এখানে উপস্থিত সকলকে।
অনুষ্ঠিত হবে বসুন্ধরা যাত্রা সংস্থা কর্তৃক পরিবেশিত চলছে পিতা গাইছে সমাজ। ধন্যবাদ।
আমার মনে হয় এর পেছনে নেপথ্য আছে আমাদের পথ চলা, আছে আমাদের নেপথ্য কাহিনী, সুকান্ত শাখা কিশোর বাহিনী। আমি ভাবছিলাম যে আমাদের ভোরের বেলায় যে স্নিগ্ধ শিশির বয়ে গেল মৌসুমী হাওয়া, এখানেই সুদীপটাকে দেখলাম, শৈবালটাকে দেখলাম, হয়ে গেল গ্রামের মিলন, রাজীবটাকে দেখলাম, পিন্টুটাকে দেখলাম, ভরে গেল ঘাট। সবার জন্যে একটা করতালি। আমরা আমাদের এই ঘাটাল, এই প্রীতি, এই আনন্দ, এই শুভেচ্ছা, এত রং, এত সব হৃদয়
আসবেন আমাদের আহ্বান। এখন বক্তব্য উপস্থাপন করবেন আমাদের অভিজ্ঞতা, এই বসন্ত উৎসব নিয়ে তার অভিজ্ঞতার কথা সংক্ষিপ্তভাবে আমাদের যন্ত্রানুষঙ্গিককে তৈরি করে নেওয়া আছে আমাদের বন্ধু প্রতিম বিশ্বজিৎ চক্রবর্তী মহোদয়।
অনুষ্ঠান শুরু হবে, তার আগে আমাদের কিশোর বাহিনী সুকান্ত শাখা, তাদের এই আয়োজন সম্পর্কে আমার অভিজ্ঞতা বলতে বলা হয়েছে। কথা নয়, আমি আমার অনুভূতি যে আজ লাল নীল হলদে সবুজ সব এক গেছে, ভরেছে সবার মন।
স্টেডিয়াম ঘাটাল যেন মনে হয়েছে মথুরা বৃন্দাবন। এখানেই কৃষ্ণ, এখানেই রাধা, এখানেই মানুষ, গাইছে হাজার গান, লাল নীল হলদে সবুজ সব মিলেমিশে একাকার দোলের প্রাণ। এই যে এত মানুষকে একসঙ্গে এত কথা বলা।
তারপরেই রূপমিতা আরেকটি একক সঙ্গীত পরিবেশন করবেন। আমরা এরপরেই শ্রীমতী মৌসুমী দাসের বসন্ত বন্দনায় চলে যাব।
নমস্কার। এখানে উপস্থিত সকলকে দোল উৎসবের শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা দুজনে একটি যুগ্ম সঙ্গীত পরিবেশন করতে চলেছি। Hello hello.
উজ্জ্বল রাজ্যে মঞ্চস্থ হবে বসুন্ধরা যাত্রা সংস্থা কর্তৃক পরিবেশিত হবে এই মরশুমের সুপার সুপারে অর্ধসজল সামাজিক যাত্রাপালা স্নেহশেষ প্রেম হারা ভালোবাসা বিবর্ণ আর শ্মশান বাসরের নীরব হাহাকার।
সেই মেয়েগুলো।